আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো সকাল সকালে ঘুম থেকে উঠে এক কাপ চা খাচ্ছে। আজকে অন্ধকার অন্ধকার, বৃষ্টি হবে মনে হয়, ভালোই লাগছে। চাটা না খেলে ভালো লাগে না। আর কেন জানি না, মনের ভিতর কষ্ট পাই খালি, তার জন্য। চেহারা দেখে বুঝতে পারতেছেন, চোখটা ফুলে আছে। আসলাম একটু ছাদে, দেখি ছাদের পরিবেশ কি। মাশাআল্লাহ, খুবই সুন্দর আবহাওয়া, বৃষ্টি বৃষ্টি ভাব। আর খরগোশরা কি করে? উমা, খায় দায় কোথায় লুকা আছে, ঘুমাচ্ছে? নাই, ঘুমাচ্ছে। খুব সুন্দর পরিবেশ, একদম ঠান্ডা পরিবেশ। এই দেখেন, আম পড়ে আছে গাছের তলায়। ইস, আমগুলা নাই একদম। আর এদিক দিয়ে এই রাস্তাটা। আসলাম একটু ছাদে, ভালো লাগবে তার জন্য। আমরা খুঁটি হাতে নিচ্ছি, এই যে একটু দোলনার পর বসে চলে যাব। ভালোই লাগে আসলে। রোদ নাই, বাতাস ঠান্ডা ঠান্ডা, মেঘ হয়ে আসে, বৃষ্টি আসবে মনে হয়, মেঘলা দেখ কত মেঘ করছে। পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়ে হলুদের গুঁড়া দেওয়া হয়েছে, লবণ দেওয়া হয়েছে। আচ্ছা, আমরা ছাদে যাচ্ছি, দেখি ছাদে কি অবস্থা। বৃষ্টি, ঝড় বৃষ্টি হয়ে যাচ্ছে। আর কি করে ওখানে? হ্যাঁ, চাদর উঠাইতে আসছি। মামা, তার কই এখানকার? আর একটা পড়ে আছে কোথায় দেখেন। আমাদের গাছের আমগুলা খুবই সুন্দর।
এত সুন্দর আবহাওয়ার মধ্যে তোমরা গিটার বাজাতে আসছো। সেই ঠান্ডা, মনে হচ্ছে কোথাও ঝড় বৃষ্টি হয়েছে, তাই না?
এখানে এখন বৃষ্টি হবে।
এই যে বাতাস হচ্ছে, বাজাও।
বাজাবো, তুমি চলে যাবে।
আমি চলে গেলে ওমা
না, তুমি চলে গেলে গাবো। খাওয়াও আম্মু, চা খাওয়াও,
ঘুম থেকে ফুপিক ডেকে নিয়ে চলে আসছো?
চা খাওয়াও।
আচ্ছা খাওয়াচ্ছি। দুই ফুফু ভাস্তি আম গাছের তলায় দাঁড়িয়ে আম খাচ্ছে, আম মাখানো। এখানে জুবা কাজ করতেছে আর শোভাকে পড়া ধরতেছে, পড়া বুঝাই দিচ্ছে। এই কি বুঝতেছ না পড়া? কি
বুঝতেছি, একটু ধরাচ্ছি।
ধরাচ্ছ? আচ্ছা,
এখন বৃষ্টিতে গোসল করবো দেখে।
বৃষ্টিতে গোসল করবো আর তাই বলতেছে।
মরেই তো প্রতিবার মরি, কিছুই তো হয় না।
আর জুবাই যে কাজ করে। আর পড়া ধরো, দেখি কি পড়ে।
না, বই দেখা যাবে না,
বই দেখানো যাবে না, বইয়ের পাশ শুয়ে পড়তেছে।
বই দেখলে মানুষ বুঝবে আমি
সারা বুড়ি বৃষ্টিতে গোসল করার জন্য পাগল হয়ে যাচ্ছে, আর খুব ঠান্ডা পানি, সব পাগল হয়ে যাচ্ছে বৃষ্টিতে গোসল করতে গিয়ে। হয় আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বৃষ্টি হচ্ছে আর ঝড় মেঘ বৃষ্টি সবকিছু মিলাই হতে চাচ্ছিল, কিন্তু কি মেঘের কালার, আল্লাহ সুবহানাল্লাহ। বৃষ্টি হচ্ছে আলহামদুলিল্লাহ। বলো কাঁপতেছে দেখেন, ধুত্তুরি বুড়িরা কাঁপতেছে। এ দেখেন চশমা ধরে বুড়ি হাত পা কাঁপতেছে, এত ঠান্ডা। আমি চলে গেলাম। না না, দেখো আমার গা ভিজা, দেখো দেখো আমি ভিজে গেছি পুরা। তুমি যাবে কেন? তুমি যাবে কেন?
এই যে আমরা দুপুরের খাবার খাচ্ছি। আজকে আমি ভাজি করছি, পটল ভাজি,
সকাল থেকে রোজ রোজ মাছ ভালো লাগে না।
পটল ভাজি, এটা আব্বুর ভাত, ডিম ভাজি, লাল শাক ভাজি।
ডিম ভাজি, ভাজি অনেক স্বাদ।
বসো, এসব দিয়ে খেতেই ভালো লাগে। আর শোভা কাম্মা খাওয়াই দিচ্ছে। শোভা এখন পড়তে বসবে, ম্যাডাম আসবে।
মাছ না
4টায় থেকে শুরু হয় পড়া।
কি রে, তোর ম্যাডাম কালকে তোদের কি খাওয়াইছে গোপনে?
আর
আমাদের না
ওই বলোই নি তো আমাদের। উনি বাবা ম্যাডামকে
কি রে, কি খাইছে রে?
হচ্ছে না।
এমন ম্যাডাম পৃথিবীতে আছে যে নান রুটি মাংস আবার কি কোক গোপনে খাচ্ছে তোদের খাওয়াই নিয়ে এসে?
হ্যাঁ,
বাপরে,
চটপটি বানানো হচ্ছে বাসায়। এখন সব রকম মশলা দিয়ে দেব। সেগুলো হচ্ছে কি মশলা? শসা, পেঁয়াজ, কাঁচামরিচ। দেখাও।
এর উপরে আবার দেওয়া।
এই যে আমার চটপটি রেডি। আজকে ফুচকা না, আর হচ্ছে খাওয়ার জন্য আমরা বসে আছি। আম্মা এমনি বসে আছে, আম্মা খাবে না, শোভা আসবে, যে আমি খাবো এখন। এই যে চটপটি মাখানো শেষ, অনেক সুন্দর হয়েছে দেখতেই, খেতেও মনে হয় অনেক মজা হবে। বিসমিল্লাহ করে আগে জুবাক তুলে দিচ্ছি। খাও জুবা, খায় বলো। এখানে বসো। চামচগুলা ধোয়া চামচ নাও। আম্মা খাবেন না? এটা তো লবণ দিয়ে, বেশি ঝাল না, আপনি খাই দেখেন। সাবা বসো বসো আগে, তুমি আর হচ্ছে জুবা আপু টেস্ট করো কেমন হয়েছে, তারপর অন্য মানসিক ডাকা হোক। রেসিপি সত্যি মজা হয়েছে না মুখ অন্য রকম হয়ে যাচ্ছে?
ওর তো খুব পছন্দ,
হবে না আরো।
হাই হাই কি বলে, আর একটু লাগবে বলে। ভাবি আমার এটুকু হবে না নে, আর একটু দেন।
পছন্দের জিনিস।
পছন্দের জিনিস তার জন্য বলতেছে আমার এটুকুতে হবে না নে।
শিশুদের বাসার সামনে একটা দোকান আছে, খুব টেস্টি।
বাহিরের চাই থেকে ভালো হয়েছে বাসারটা। দেখেন এক বাটি দিয়ে দিছি, এখন আবার করছে বাটি আগাই দিছে, ভাবি দেন আর একটু।
না না, ও তো আসলে এই জিনিসটা পছন্দের জিনিস।
খাও। আচ্ছা বা কেমন লাগলো?
ভাত খায় না, কিন্তু এই জিনিসটা পছন্দ করে।
অনেক মজা। এবার তুমি যাই সবাইকে ডেকে নিয়ে আসো, মিতা ফুম্মা, শোভা। হ্যাঁ শোভা যায় স্যারের জন্য, ওর সাথে যারা পড়ছে তাদের জন্য আমি বাড়ি।
ওই ছোট ছোট বাটি আছে, সাদা বাটি।
হ্যাঁ শোভা বলো কেমন হয়েছে? শোভা পড়তেছিল, শোভার ঠিক শোভাকে ডেকে নিয়ে আসি, খাওয়ানো হচ্ছে। আমিও আজকে একটু খাবো,
শসা দাও তো, আর ওগুলো একটু বেশি করে দাও।
অনেক মজা হয়েছে।
লেবু শেষ।
লেবু শেষ, লেবু একটা ছোট লেবু তো ছোট ময়নার ঘর থেকে নিয়ে আসা হয়েছে। এ বাটিটা কাদের? আমাদের?
কি হচ্ছে এখানে?
চটপটি যে ময়নাক দাও এটা।
আল্লাহ,
চটপটি দেখে যুবা কাছে ভাবি এত পছন্দের জিনিস বানাইছেন বাইরেতে। এটা এর ভিতরে আরো কিছু লিলে নেন। এই চারটা ওই যে ওর ছাড়, আর এখানে আমার আর দাদির।
সব মাখাইছে একবারে।
হ্যাঁ সব অনেক সুন্দর করে মাখাইছে। সবার সত্যি মজা হয়েছে,
অনেক সুন্দর গন্ধ হয়েছে। আমার জিহ্বায়
অনেক সুন্দর। হাত চেটে খাচ্ছ?
আর আমার জিহ্বায় জল এসে গেছে।
হ্যাঁ সেন্ট অনেক সুন্দর বের হয়েছে।
জল জল কিন্তু বাংলা ভাষা, আবার অন্যভাবে নেবেন না কেউ।
হ্যাঁ আমার মেয়ে বলে আম্মু চান করাই দাও।
না, চান করাটা হিন্দু ভাষা, কিন্তু জলটা জলটা বাংলা ভাষা, সাংস্কৃতিক ভাষা।
ছোট মেয়ে চান করা মানে ছোট ছোট পিচ্চিদের বেবিদের একটা কার্টুন দেখে ও। আপনি একটু খেয়ে বলেন যে কেমন হয়েছে। টক নাই, টক বানাই নাই তোমার জন্য, তুমি খালি টক খাও তার জন্য টক বানাই নাই।
রক্ত নষ্ট হয়েছে না তোমার?
বুঝে না।
কালকে তোমরা কি খাইছো আমি তো ভাবতে পারছি না। তো ম্যাডাম খাওয়াইছে বলে
মিতা মামা মুখে দিয়ে বলেন কেমন হয়েছে।
বাজার থেকেও সুন্দর, মানে রেস্তোরাঁ থেকে অনেক স্বাদ হয়েছে, এত স্বাদ হয়েছে জিনিসটা।
অনেক টেস্ট। জোবা জোবা বলতেছে ভাবি অসাধারণ এক কথায়।
ভাই
ছোট কাকি আইসে, আমি বলছি নো সাউন্ড, বেশি দেওয়া যাবে না, তাই চামচে করে দেখেন, দেখেন না কিসে করে খাওয়াচ্ছি।
জানলার এপার আর ওপার মনে হচ্ছে আসামি দাঁড়ায় আছে, আসামি খাওয়া দিচ্ছে। ছোট আসামি
এত স্বাদ হয়েছে, পাগল হয়ে যাচ্ছে, গন্ধ শুনে চলে আসে।
গন্ধ শুনে আর গন্ধ শুকে।
আসেও বাড়াই, আগে খায়নি। আমি খাচ্ছি, অনেক মজা।
শশাও আছে, আমি তো খেয়াল করিনি, সব মাখাই দিচ্ছে, কিন্তু আসলে অনেক স্বাদ হয়েছে বাজারের মতোই।
বাজারের থেকে সুন্দর, মানে নিজস্ব একটা
মানে বাসার জিনিস তো আসল স্বাস্থ্যকর।
মনের ছোঁয়া, হাতের ছোঁয়া, তারপর মন প্রাণ দিয়ে ভালোবাসার মানুষের জন্য, সবার জন্য এই জিনিসটা বানাইছে,
শোনো বাজারের জিনিস থেকে এটা তো স্বাস্থ্যকর খাবার, আর এমন স্বাদটাও অতুলনীয় হয়েছে,
অনেক সুন্দর।
অনেক স্বাদ হয়েছে। তারপরে দুপুরের খাবার
আমি খাচ্ছি, নিজের প্রশংসা নিজেই করতেছি। বাটি কই? দাদির জন্য পারবো, দাদি একটু পছন্দ করে এটা খাওয়া।
মা বলে যে
আম্মা প্রথমেই কইছে দাদিক দিবা কিন্তু।
আমি একটু লবণ করতো, লবণ খাই।
ওমা, এটা কোন ধরনের কথা?
হ্যাঁ,
হ্যাঁ, এখন মার কাজ আছে না, এখানে পানি ফুটাইতে দিয়ে যাবো, তারপরে শারিক নিয়ে যাইতে দেখেন লজ্জা পাচ্ছে।
আর বলবে যে লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী মেয়ে বলবে যে।